নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগ, প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে মামলা। ধর্মের নাম করে বিজেপির হয়ে ভোট চাওয়ার অভিযোগে মামলা দায়ের করা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। দিল্লি হাইকোর্টে মামলাটা দায়ের করেছেন আনন্দ এস জোন্দালে নামে এক আইনজীবী। মামলা সূত্রে জানা যায়, জনপ্রতিনিধিত্ব আইন লঙ্ঘন করার অপরাধে প্রধানমন্ত্রীকে 6 বছরের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে অযোগ্য ঘোষণা করার দাবি জানিয়েছেন তিনি। আবেদনে একই সঙ্গে বলা হয়েছে, ধর্ম ও উপাসনালয়ের নামে ভোট না চাইতে আদালত প্রধানমন্ত্রীকে নির্দেশ দিন। এর আগে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য তিনি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিলেন, কিন্তু ইসি কোনো ব্যবস্থা না নেওয়ায় আদালতে শরণাপন্ন হয়েছেন বলে জানান তিনি। ওই আবেদনে বলা হয়, 9 এপ্রিল উত্তরপ্রদেশের পিলিভিটে প্রধানমন্ত্রী এক নির্বাচনী জনসভায় ধর্মীয় আধারে বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন। সমাবেশে বলেছিলেন, তিনি রাম মন্দির তৈরি করে দিয়েছেন, পাকিস্তানের কর্তারপুর সাহিব যাওয়ার জন্য করিডর তৈরি করে দিয়েছেন, গুরুদ্বারের লঙ্গরখানার ব্যবহৃত বাসনপত্রের ওপর থেকে জিএসটি তুলে দিয়েছেন, আফগানিস্তান থেকে গুরুগ্রন্থ সাহিব নিয়ে এসেছেন ভারতে। আইনজীবী আনন্দ জন্দালের দাবি, এভাবে ধর্মের জিগির তুলে ভোট চেয়ে তিনি আদর্শ নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করেছেন।
आज रामनवमी का पवित्र पर्व भी है। 500 वर्षों के बाद, लंबे इंतजार के बाद वो रामनवमी आई है जब भगवान राम अयोध्या में भव्य मंदिर में विराजमान है।